আমার নাম লিলি মাড্ডি, আমি মুর্শিদাবাদ থেকে এসেছি। এর আগে আমি অনেক জায়গায় ট্রিটমেন্ট করেছি, কলকাতাতে, বর্ধমানে, আমাদের এমনকি বহরমপুরে, কিন্তু আমি কোনো সফলতা পাইনি। এবার আমার এক কলিগের কাছে শুনি যে শিলিগুড়িতে চিকিৎসার এবং ভিডিও দেখান উনি, দিয়ে আমি সেই ভিডিও দেখে এখানে চলে এসেছি ঠিকানা নিয়ে। তারপর অনেক সমস্যা ছিল আমার এখানে, ওখানে যেটা হয়েছিল কলকাতার ট্রিটমেন্ট, এখানেও সেই একই ট্রিটমেন্ট হলো। দিয়ে এখানে দিয়ে বেশি দিন কষ্ট করতে হয়নি, ফার্স্ট আইভিএফ করেই আমার এই বেবি গার্ল হয়ে গেছে। আমি এটা বলতে চাই যে সবাইকে এদিক ওদিক সময় না নষ্ট করে আমার মতো এখানে সরাসরি চলে আসুন, সোজা রাস্তা, আর কোনো অসুবিধা হবে না আসতে। এখানে ম্যামের চিকিৎসা খুব ভালো, কারণ আমি এখানে আমি যে আলোচনা প্রমাণ আমার সফল হয়েছে, আর অনেকেই আছে আমার সঙ্গে যারা আছে, প্রত্যেকে আমরা সফল হয়েছি এখানে এসে। এটাই আমি বলতে চাই, আমার হয়তো কেউ দেরি করবেন না।
আজকে তুমি কি মেসেজ দিতে চাও যে বয়স হলেও বসে থাকবে না?
আর হ্যাঁ, বয়স হলেও কেউ বসে থাকার দরকার নেই, মানে জীবনে বা সন্তান খুব জরুরি। আমি অনেক দিন থেকে চেষ্টা করছি আমার যেন সন্তান হয়, একটা সন্তান হয়, দিয়ে এবার সন্তান হয়েছে, আমি খুব ভালো আছি এবং আনন্দ মনের দিক থেকে খুব ভালো আছি। এর আগে তো মনের দিক থেকে মরেই গেছিলাম মনে হচ্ছিল, কিন্তু এখানে এসে আমি মনের দিক থেকে মানে অনেক এগিয়ে গেছি, আর আপনার আমার সফল স্বপ্নও সফল হয়ে গেছে।
Thank you, Lily.
আর হ্যাঁ, ধন্যবাদ।
Thank you. Have a be a good mother and all the best.
hmm.